এনজিও চালাতেন এবং আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় আয়েশ করতেন। তো আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় আয়েশ করা ব্যক্তিরা আজকে এই বিপ্লব পরবর্তী সরকারের হর্তাকর্তা সেজে বসে আছে। আমি কেন বলছি অর্থনৈতিক কথা এত বেশি করে? কারণ এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরে ভাই, অর্থনীতি ফেল করলে বিপ্লব ফেল করে যাবে জনগণের কাছে। কাজেই আপনার অর্থনৈতিক যে ব্যবস্থাপনা, সেখানে সব থেকে বেশি বিপ্লবের সমর্থক ব্যক্তিদের বসানো দরকার ছিল। সেখানে একজন ব্যক্তি একজন ব্যক্তি বসানো হয় নাই যিনি এই বিপ্লবের সাথে বিন্দুমাত্র যার কোনো সংযোগ ছিল। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যে বিন্দুমাত্র লড়াই করেছে, এরকম একজন ব্যক্তিকে এই সরকার খুঁজে পায় নাই তার অর্থ মন্ত্রণালয়ে বসানোর জন্য। কাউকে খুঁজে পায় নাই। যাদেরকে খুঁজে পেয়েছে তারা হয় সুবিধাবাদী অথবা তারা beneficiary, direct beneficiary of the fallen fascist regime of Hasina. তো তারা আপনার অর্থ মন্ত্রণালয় চালাচ্ছে। আপনার অর্থনৈতিক উন্নতি কিভাবে হবে এই দেশে? কিভাবে আশা করেন আপনার অর্থনৈতিক উন্নতি হবে এবং এই সরকার সাকসেসফুল হবে? সরকার নিজেই তো নিজেকে সাকসেসফুল করতে চায় না, আমার কাছে মনে হচ্ছে। তো কাজেই ফ্যাসিবাদ যে ডিপ রুটেড হয়ে এখনো বসে আছে তার একটা বড় প্রমাণ ফাইন্যান্স মিনিস্ট্রি। আপনাদেরকে একটা এক্সাম্পল দিলাম, এরকম ধরে ধরে আমি এক্সাম্পল দিতে পারি আপনাদের, কিন্তু তাহলে তো বক্তৃতা কি বলে মাগরিবের নামাজ পার হয়ে যাবে। কাজে একটা মিনিস্ট্রির এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা ভুলেও মনে করবেন না যে শেখ হাসিনার পলায়নের সাথে সাথে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ নির্মূল হয়ে গেছে। নো, ফ্যাসিবাদ is deep rooted. গত ষোলো বছর ষোলো বছর ধরে এই ফ্যাসিবাদকে বাংলাদেশে লালন পালন করা হয়েছে। এত সহজে ফ্যাসিবাদ ইয়ে আপরুটেড হয়ে যাবে? নো। সেটার জন্য যে লড়াই করার দরকার ছিল সেই লড়াই আমরা অব্যাহত রাখতে পারি নাই, ছাত্র জনতাও পারে নাই। ছাত্র জনতা এখনো মাঠে নামে, দুর্ভাগ্যজনকভাবে তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মাঠে নামে, রাষ্ট্রীয় বিষয়ে মাঠে নামে না। আপনারা জুলাই অভ্যুত্থানে রাষ্ট্রের জন্য মাঠে নেমেছিলেন, রাষ্ট্রের জন্য জীবন দিয়েছিলেন যাতে ফ্যাসিবাদ মুক্ত হয়, আপনাদের ব্যক্তিগত কোনো লাভ ছিল না। আর এখন দেখি আপনারা রাস্তায় নামেন, রাস্তা বন্ধ করেন, ট্রেন বন্ধ করেন, অমুক কলেজকে এই করতে হবে, তমক কলেজকে এই করতে হবে, এইসব ইস্যু নিয়ে এইসব ইস্যু নিয়ে রাস্তায় নেমে আপনারা বিপ্লবকে ক্ষতিগ্রস্ত করছেন, বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছেন। আপনারা আপনাদের এখনো উচিত রাষ্ট্রীয় বিষয় নিয়ে কথা বলা, রাষ্ট্রের উন্নতির জন্য রাস্তায় নামা। এবং আরেকটা এই সরকার ভুল করেছে, তারা এই সরকারও যেন বিপ্লবী চেতনা ধারণ করতে পারে নাই। কারণ বিপ্লবী চেতনা ধারণ করলে এই সরকারের নামটা অন্যরকম হতো, অন্তর্বর্তীকালীন সরকার, কেমন যেন ম্যাড়মেড়ে শোনায় অনেকটা, কি বলবো, ওই যে কিছু রবীন্দ্রসঙ্গীত আছে না, শুনলে ঘুম পায়, ওই ধরনের একটা নাম, অন্তর্বর্তীকালীন সরকার।
তাহলে এটা শুনলেই তো মনে হয় সরকারের কোনো জোর টোর নাই, মেরুদণ্ড নাই, এটা এসছে কয়দিনের জন্যে আবার আমি চলে যাব। একটা বিপ্লবের পরে এরকম সরকার হয় নাকি? তো কি বলা যাবে বলেন? একটা কথা বলি, রবীন্দ্রনাথের নিয়ে যোগ করলাম, আবার রবীন্দ্রনাথের কবিতারই একটা লাইন বলি, নাহলে আমাকে সবাই বলবে যে আপনি সাম্প্রদায়িক। আমি ভাই সাম্প্রদায়িক মানুষ না, আমি ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ভারতীয় হেজেমনির বিরুদ্ধে, কিন্তু হিন্দু মুসলমান করি না আমি। হিন্দু মুসলমান অন্য জিনিস। হিন্দু যে হিন্দু ভারতের দালাল তাকে যেমন আমি সমালোচনা করব, যে মুসলমান ভারতের দালাল তাকেও আমি একই সমালোচনা করব। কাজে এখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নাই। তো রবীন্দ্রনাথের একটা কবিতার লাইন বলি, এটা আমার খুব প্রিয় লাইন। সেই কবিতার লাইনটা ছোট্ট লাইন, সেটা হচ্ছে, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি। সুতরাং এটা বলছি আমি এই জন্যে যে বিপ্লবের পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি। আপনি বিপ্লবের পতাকা ধারণ করবেন আর আপনার শক্তি নাই, তাহলে তো বিপ্লব ধারণ করতে পারবেন না। কাজে আল্লাহর কাছে আমি বলি যে যাতে ডক্টর ইউনূস সরকারের সেই বিপ্লবের পতাকা ধারণ করার শক্তি তার থাকে। কাজেই আমি আমার বক্তব্য খুব বেশি আর দীর্ঘায়িত করবো না, প্রায় শেষ করে এসেছি। মরাল ডিগ্রেডেশনের কথা ফুয়াদ বলেছে, আমি তার সাথে সম্পূর্ণ একমত। ডিগ্রেডেড সোসাইটিতে বিপ্লব বাঁচতে পারে না। কাজে আমাদের মরালি, আমাদের একটা মরালি রেনেসার দরকার, যে আমাদের মরালিটি ফিরে আসবে, তার জন্য একটা রেনেসা দরকার, তার জন্য লড়াই দরকার। সর্বশেষ যে কথাটা আমি বলতে চাচ্ছি, এটা আপনাদের বুঝতে হবে, সেটা হলো যে শেখ হাসিনা বা তার পিতা শেখ মুজিবুর রহমানের যে ফ্যাসিবাদ এবং ভারতীয় হেজেমনি, ভারতীয় সাম্রাজ্যবাদ একে অপরের পরিপূরক। এই দুটো একই একই ওই যে বলে না, two faces of same coin, এক একটা ফেস হলো ইন্ডিয়ান হেজেমনি আর একটা ফেস হলো আওয়ামী ফ্যাসিবাদ। সুতরাং আমাদের শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয়তো শেষ হয়েছে। আমি একটু আগেই বললাম যে বাংলাদেশে ফ্যাসিবাদের শিকড়ের বিরুদ্ধে লড়াই এখনো শেষ হয় নাই, ইন্ডিয়ান হেজেমনির বিরুদ্ধে লড়াই এখনো শেষ হয় নাই। এবং এই লড়াই কঠিন লড়াই, এই লড়াইয়ের জন্য আবার আমাদের ওই যে বলে না, কোমরে বেল্ট বাঁধতে হবে, মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াতে হবে। সামনে কঠিন সময় আসতে পারে। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসলে বিশে জানুয়ারি যখন তারা দায়িত্ব নেবে, তারপরে আমি আশঙ্কা করছি যে একটা ধাক্কা আমাদের বিরুদ্ধে আসতে পারে। আমি জানি না, আসতে পারে বলে আশঙ্কা হচ্ছে আমার। সেই আশঙ্কাকে দূরীভূত করতে হলে, তাকে মোকাবেলা করতে হলে আবার ছাত্র জনতার ঐক্য চাই এবং ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে মেসেজ দিতে হবে যত দ্রুত সম্ভব যে ভারতীয় হেজেমনির বিরুদ্ধে আমরা এখনো ঐক্যবদ্ধ আছি এবং যে কোনো মূল্যে প্রয়োজন হলে আবারও রক্ত দিয়ে আমরা ভারতীয় হেজেমনিকে ইনশাআল্লাহ পরাজিত করব। আপনাদেরকে সেই বিপ্লবের সেই পতাকা রক্ষা করবার রক্ষা করবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।